এমবিবিএস এবং বিডিএস দ্বারা বিএমডিসি অনুযায়ী চলবে, যারা ভেটেরিনারি তারা তাদের আইনে চলবে এবং আমাদের হোমিওপ্যাথিক ডাক্তার যারা, তারা বাংলাদেশ চিকিৎসা শিক্ষা আইন 2023 অনুযায়ী চলবে এবং সেখানে আমাদের ডাক্তার লেখার অধিকার আসার আমাদের গেজেটে আছে। তো সেই সর্বশেষ কথা যেটা, সেটা হচ্ছে বিএমডিসি তারা বলতে চাচ্ছে যে তারা ছাড়া অন্য কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। যে এটাই আমাদের আজকে প্রতিবাদ যে শুধু আমাদের যারা যে আইনে তারা সে আইন মানবে। আমরা হোমিওপ্যাথিক ডাক্তার, আমাদের যে আইন, আমাদের আইনগত অধিকার, ডাক্তার আমাদের আইন দ্বারা আমাদের পরিচালিত হবে এবং আমরা ডাক্তার লেখার অধিকার রাখি।
আমার উদাত্ত আহ্বান, আমরা আজকে শরীয়তপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে আজকে আমরা সমবেত হয়েছি, প্রতিবাদ মিছিল করতেছি এই জন্যই যে বর্তমানে যেই বিএমডিসি আমাদের এই হোমিওপ্যাথিক ডাক্তার লেখা যাবে না, এই কথাটা তারা উল্লেখ করছে। আমরা যুগ যুগ ধরে আমরা রুগীর সেবা দিতেছি, আমরা ডাক্তারি পেশায় আমাদের রুগী আছে, আমরা 20-30 বছর ধরে আমরা ডাক্তারি করতেছি। কেন আমরা ডাক্তার লিখতে পারবো না? আমরা তো ডাক্তার লিখে আসছি এই পর্যন্ত। সরকারি আইনে 2023 সালে মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রণালয়, সেখানে লেখা আছে যে হোমিওপ্যাথিক ডাক্তার তারা ডাক্তার লিখতে পারবে। এখন কেন তারা এই যে বিএমডিসি এরা কেন বলতেছে যে না, এরা ডাক্তার লিখতে পারবে না, তাদের আওতায় নিয়ে তারা সংগঠন চলবে, ডাক্তার লিখবে, কেন এটা করবে? আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। আমরা যেন আমরা আগের তুলনায় যে আমরা যে হোমিওপ্যাথিক যেই ডাক্তার আছি সারা বাংলাদেশে, আমাদের সেই ডাক্তার লিখতে পারবো। আমরা রোগের আমরা সেবা দিয়ে থাকি, রুগীদের সেবা দিয়ে থাকি, আমরা যেন ডাক্তার লিখতে পারি, সেইটার প্রতিবাদ আজকে আমরা তীব্রভাবে জানাচ্ছি এবং সরকার মহোদয়ের কাছে আমাদের সেই তীব্র সেই আমাদের এই আলোচনা এবং প্রতিবাদ।
66টা কলেজ আছে বাংলাদেশে, প্রায় লক্ষাধিক উপরে ছাত্রছাত্রী আছে। আমরা প্রায় 50,000 উপরে নিয়মিত টিচার আছে। অতএব বিএমডিসি তার কাউন্সিল ভিন্ন মতো চলে। বিএমডিসি যারা আছেন এমবিবিএস এবং বিডিএস, তারা তাদের নিজস্ব গতিতে চলতেছেন, কিন্তু ওনারা এখন আবেদন করছেন যারা হোমিওপ্যাথিতে আছেন, বিএইচএমএস এবং ডিএইচএমএস, ওনারা ডাক্তার লিখতে পারবেন না, কারণ আমাদের কাউন্সিল ভিন্ন, আমাদের পেশা ভিন্ন, আমাদের ওষুধ ভিন্ন এবং আমাদের চিকিৎসাটাও ভিন্ন, কিন্তু ওনারা আমাদের সাথে সাদৃশ্যভাবে সমস্যা জড়াচ্ছেন। আমরা চাচ্ছি বিএমডিসি আর ওনাদের ওনাদের গতি চলবে, আমরা হোমিওপ্যাথি যে বোর্ড আছে কাউন্সিল, আমরা আমাদের গতিতে চলবে। আমরা চাচ্ছি আমাদের ডাক্তার যে লেখাটা সেটা আমরা সঠিকভাবে চাচ্ছি, বিএইচএমএস এবং ডিএইচএমএস, আমরা আমাদের স্বায়ত্তশাসিতভাবে চলবো, আমাদের কাউন্সিল অনুযায়ী চলবো, তাদের সাথে আমাদের কোনো সাদৃশ্যতা নাই এবং কোনো সমস্যা নাই। অতএব আমাদের দিকে তারা কোনো সমস্যা না করুক, আমরা এটা মহামান্য স্বাস্থ্য অধিদপ্তরে।